মাধবী, যে গ্রামে তোর বিয়ে হয়েছে নন্দগাঁও, ওখানে একটা ছেলে আছে। হ্যাঁ, ওখানকার যিনি রাজা, নন্দরাজা, তার ছেলে নাম কি নাম? কৃষ্ণ। ওই ছেলেটার থেকে একটু দূরে দূরে থাকিস, কখনো যেন মুখ দেখাতে যাস না, বিপদে পড়ে যাবি। কেন মা? কারণ ছেলেটার স্বভাব চরিত্র, যার নাম শুনতে এসেছে তার নামে বদনাম করছে, বলে স্বভাব চরিত্র ভালো নেই। চলো, সময় হয়ে যাচ্ছে, বেলা হয়ে যাচ্ছে, বিদায়। বিদায় হয়ে গেল। এখন নতুন বউ ফিরছে, আবার এদিকে নন্দগাঁওতে ঢুকেছে, আর একদম সামনে কৃষ্ণ। কিরে, নিয়ে এসেছিস? দেখ, বৌদিকে এবার বল ঘোমটাটা তুলতে, আমি মুখটা দর্শন করব। মাধবী, এ হচ্ছে আমার অন্যতম সখা নন্দরাজার ছেলে গো, আমাদের নন্দরাজার ছেলে না কৃষ্ণ। ও তোমাকে, ও তোমার মুখটা দেখবে বলছে, একবার ঘোমটাটা তোলো। হঠাৎ করে মেয়েটার মনে পড়ে গেল কার কথা? কি হলো ব্যাপারটা? ঘোমটা তুলতে বলে মেয়েটা ঘোমটা নামায় কেন? কি গো, ঘোমটাটা তোলো মাধবী, তোমাকে আমার বন্ধু দর্শন করবে, তুমি এমন করছো কেন? ঘোমটাটা তোলো। আরে কি রে, তোর বউকে বল ঘোমটা তুলতে। দেখো আমরা এত করে বলছি, তুমি ঘোমটাটা তোলো। অনেকবার হয়েছে, সুযোগ ভগবান সবাইকেই দেয়, কিন্তু বারবার দেয় না। শেষবারের মতো বলছি, তোর বউকে ঘোমটাটা তুলতে বল, এরপর কিন্তু আমি আর বলবো না। যখন বলছে শেষবারের মতো বলছি, মেয়েটা ভয় পেয়ে গেছে। ওই যে বলে দিয়েছে স্বভাব চরিত্র ভালো নয়, কি করবে রে বাবা, আরে কোনো কিছু করবে, বকবে, ধরে নিয়ে যাবে, এই যে ভয়। ভগবান যেই না এই কথা বলেছে, মেয়েটা কি করেছে, তার ঘোমটার আড়ালে তার সমগ্র দেহটাকে ঢেকে ফেলেছে। চিৎকার করে উঠল কৃষ্ণ, শোনো, তুমি যখন তোমার বদন আমাকে দর্শন করালে না, প্রতিজ্ঞা করলাম আমিও কোনোদিন তোমার বদন দর্শন করব না। চলে এলো, সব ঠিকঠাক মিটেছে। এবার ওই মেয়েটা গ্রামে পুরনো হয়েছে। সব মেয়েরা যেমন বাড়ির কুলবধূরা যেমন জল আনতে যায়, ফুল তুলতে যায়, সেও যায়। বৃন্দাবনের পথ ধরে যখন কৃষ্ণ যেত, সাড়া পড়ে যেত বৃন্দাবনে যে কৃষ্ণ, ওই দেখ কৃষ্ণ যাচ্ছে, চল চল চল। সবাই কৃষ্ণকে দেখতে যেত, একমাত্র ওই মাধবী ছিল যে কৃষ্ণ নাম শুনলেই ছুটে এসে ঘর ঢুকে যেত।
যখনই কৃষ্ণ আসতো সবাই শুনতো, সবাই ঘোমটাটা খুলে দিয়ে ভগবানকে দর্শন করতো। ওই একমাত্র বৃন্দাবনে মাধবী ছিল, ঘোমটা টেনে দিত। এভাবেই চলছে দিন। শুরু হলো প্রবল ঝড় বৃষ্টি, ওলট পালট হয়ে যাচ্ছে সব, প্রাণ ভয়ে মানুষ ছোটাছুটি করছে, সবাই ছুটছে। ভগবান কনিষ্ঠ অঙ্গুলে ধারণ করলেন গিরি গোবর্ধন, আর ছোটাছুটি করতে করতে মেয়েটার ঘোমটাটা উড়ে গেল। প্রথম দৃষ্টি পড়লো ভগবানের কনিষ্ঠ আঙুলের দিকে। স্থির হয়ে গেল, না আর ছোটাছুটি নয়, স্থির হয়ে গিয়ে দাঁড়িয়ে দেখছে, বাহ, যার আঙুলটা এত সুন্দর হয়, এত সুন্দর কারো আঙুল হয়? যার আঙুলটাই এত সুন্দর, না জানি সে কত সুন্দর। কে এত সুন্দর কে আছে বৃন্দাবনে? আচ্ছা, আমি কি একটু এগিয়ে যাব? আমি কি দর্শন পাবো? বাহুডোর দেখা যাচ্ছে, এগিয়ে গেছে। বাহ, ধন্য ধন্য আমার এই মানব জন্ম। কি দর্শন করছি আমি? আমি কি সত্যি দর্শন করছি? আচ্ছা, বৃন্দাবনে এমন কাউকে তো আমি এর আগে দেখিনি। আচ্ছা, আমি কি এগোলে তার বদন দর্শন করতে পারবো? আমি কি পাবো তাকে একবার, একবার এক পলকের জন্য দর্শন করতে আমি কি পারবো?
Want to trade like a pro? Do it on Groww. Check out Groww Terminal, where you can do everything on one screen. Trade seamlessly using advanced charts and option chain. Trace and spot trends with trendline tool. Find potential entry and exit signals with indicators like MACD, RSI, volume, and more. Buy, sell, monitor your positions and orders on the same screen. Trade multiple contracts by turning on Quick Basket. And all of this at one place. And we have a mobile version for it too. Check out Groww Terminal now.
Investment in securities market are subject to market risks. Read all the related documents carefully before investing.
Savings, FD, loan and UPI. Install it now.
তাহলে কি একটু এগিয়ে যাব? কিন্তু আমার যে শরীরটা নিস্তেজ হয়ে যাচ্ছে, আমি যে এগোতে পারছি না। চিৎকার চলছে এদিকে, পালাও পালাও পালাও, সব মানুষ ছোটাছুটি করছে। কেন? প্রাণ ভয়, ঝড় বৃষ্টি হচ্ছে না প্রচুর। যতদিন তুমি এই জাগতিক জগতের নকল ধনেতে আসক্তি থাকবে ততদিন তুমি ছুটবে। আমরা সবাই টাকার পেছনে ছুটছি। আজ গাড়ি, বাড়ি, সংসার, ছেলে মেয়ে, আমরা কখনো স্থির থাকি? আমাদের মনটা কি এক মুহূর্তের জন্য স্থির হয়? অবিরত আমরা ছুটে চলেছি, এমনকি রাতে ঘুমের মধ্যেও আমরা ছুটে বেড়াই, কত স্বপ্ন দর্শন করি। যদি কেউ আসল ধন একবার পেয়ে যায় না, যদি কেউ আমার গৌর গোবিন্দ রূপ ধনে ধনী হয়ে যায় না, সে স্থির হয়ে যায়, তার ছোটাছুটি বন্ধ হয়ে যায়, তার কোনো প্রাণ ভয় থাকে না, তার কোনো মৃত্যু ভয় থাকে না, এই জাগতিক জগতে কোনো মানুষের সঙ্গে তার কোনো সম্পর্ক থাকে না, কোনো ভয় থাকে না, কারণ সে আসল বস্তুটা লাভ করেছে। সে পারমার্থিক জগতে চলে গেছে না, এই জাগতিক জগতে নয়। এই যে এই জাগতিক জগতে আমার দেহের মৃত্যু হবে, এই দেহটাকে জ্বালিয়ে দেবে, আমার অন্তরটাকে জ্বালাতে পারবে না। এই অন্তরটা তাকে দিতে হবে। আর এই অন্তরটা যদি একবার স্থির হয়ে যায় না, একবার যদি তার কাছে পৌঁছে যায় না, এক জন্ম নয় জন্ম জন্ম কারোর ক্ষমতা নেই এই হৃদয়টাকে সে নাড়াতে পারে। সে হতে পারে তোমার মা, হতে পারে তোমার বাবা, হতে পারে তোমার স্বামী, হতে পারে তোমার সন্তান, কিন্তু সব থেকে যে আপন এক জন্ম নয়, প্রতিটা জন্ম জন্ম তার কাছে তুমি থেকে যাও। আমি কি এগোবো? আমি কি পারবো এগোতে? আরো একটা পায়ে গিয়ে গেছে, ভগবান শ্রীমূর্তি দাঁড়িয়ে আছে, দর্শন করে স্থির হয়ে গেছে। নিতাই গৌর হরি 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 কি দর্শন করলাম আমি, এত রূপ, এত জ্যোতি। সখী সখী বল মাধবী, ওটা কে? এত দিব্য জ্যোতি, এত অপরূপ কে? মাধবী, আরে এই তো সেই কৃষ্ণ যাকে দেখে তুই ভয়ে পালিয়ে যেতিস। কৃষ্ণ, আমি কি ভুল করলাম? আমি এতদিন এই কৃষ্ণের থেকে দূরে থেকেছি। ও মা, এ তুমি কি করলে মা? মা,
মা গো,
তুমি কি করেছো মা?
গো, এ তুমি কি করিলে মা, মা গো মা, মা গো।
মা, তুমি আমার গর্ভে ধারিণী মা হয়ে, তুমি আমার জন্মদাত্রী হয়ে পারলে মা, পারলে আমার এত বড় ক্ষতি করে দিতে তুমি পারলে। যে কৃষ্ণের কাছে মানুষ নিজেকে উজাড় করে দেয়, আমি সেই কৃষ্ণের থেকে নিজেকে লুকিয়ে রেখেছি। মা, যার কাছে মানুষ লজ্জা ঘৃণা পরিত্যাগ করে আসে, ভয় দূরীভূত করে আসে, আমি সেই কৃষ্ণের কাছে লজ্জায় ভয়ে কোনোদিন এসে দাঁড়াইনি মা। মা, তোমার কারণে, আমি তোমার কারণে আমি আমার জীবনের এতগুলো দিন নষ্ট করে ফেলেছি মা। তুমি আমাকে কৃষ্ণ চরণ হতে কেন বঞ্চিত করে?
মা গো, ও গো মা, মা গো, আমায় কৃষ্ণ চরণ থেকে বঞ্চিত করিলে। ও গো মা, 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 মা গো।
হে দয়াময়, হে কৃপাময়, জানি না, জানি না আমি তোমার কাছে গিয়ে দাঁড়াবো কেমন করে, আমি জানি না। যে ভগবানকে পাওয়ার জন্যে মানুষ কাতর হয়ে থাকে, সেই দয়াময় নিজে আমার কাছে এসেছিল, আমার কাছে এসে আমাকে আপন করতে চেয়েছিল। যাকে এক পলক দর্শন করার জন্য জগৎ পাগল থাকে, সেই জগতের কর্তা, জগতের স্বামী আমাকে দর্শন করতে চেয়েছিল। আমি এমন হতভাগিনী, আমি এমন পাপী, আমি এমন মূর্খ, আমি আমার গোবিন্দের কাছে যেতে পারিনি। সে আমার কাছে এলো, আমি তবুও তার কাছে যেতে পারলাম না। আছাড় খেয়ে গিয়ে পড়ল গোবিন্দ চরণে মাধবী। দয়াময় চরণ দুটো জড়িয়ে ধরে বলছে, দয়াময় আমায় তুমি ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি তোমার থেকে নিজেকে দূরে রেখেছি, আমায় তুমি ক্ষমা করে দাও। ফিরে যাও তুমি, আমি তোমার মুখ দর্শন করব না। দয়াময়, আমি না হয় ভুল করেছি, তাহলে তুমি আমাকে ফিরিয়ে দেবে? একবার তুমি আমায় ক্ষমা করো। ক্ষমা? আমি তো তোমাকে বহুবার ক্ষমা করেছি, কতবার তুমি আমার থেকে দূরে সরে গেছো তুমি জানো? শুধু সেই দিন নয়, আমি বৃন্দাবনে কতবার তোমার কাছে এসেছি তুমি জানো? যতবার আমি তোমার কাছ দিয়ে গেছি তুমি ততবার দূরে সরে গেছো। আর নয় মাধবী, ফিরে যাও তুমি, আমি তোমার পানে তাকাবো না। বেশ, ফিরিয়ে দিচ্ছ, ফিরিয়ে দিচ্ছ আবার। তুমি প্রতিজ্ঞা করেছো আমার দিকে তুমি দর্শন করবে না, হ্যাঁ আমিও প্রতিজ্ঞা করলাম, দেখে তুমি কত বড় ভগবান, আমিও প্রতিজ্ঞা করলাম যে ঘোমটা তোমার আর আমার মাঝখানে দাঁড়িয়ে ছিল ওই ঘোমটা আমি সরিয়ে দেব। যদি আসতে হয় শুনে রাখো মাধব, আমি আবার ফিরে আসবো, এই পৃথিবীর মাটিতে আসবো, আমি আবার নারী হয়ে আসবো। আর এই নারী হয়ে এসে যে লজ্জার কারণে আমি তোমার কাছে আসতে পারিনি, সেই লজ্জা আমি সবার আগে দূর করে দেব। মেয়েটা ফিরে এসেছিল। জানো মেয়েটা কে? রাজস্থানের মীরা। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। এসেছিল মেয়েটা। আমরা দুটো মেয়েকে কলঙ্কিনী বলি, কে কে? কলঙ্কিনী কারা? কলঙ্কিনী কারা? রাধা। রাধা কেন কলঙ্কিনী?
Thank you. Thank you. Received Paytm payment of 8 rupees.
सुन सुन सुन, कोयल से भी सुरीली है ये आवाज।
आदत डाल ले, अब दिन भर सुनाई देगी। पक्का पक्का।
इंडिया जब भी फ्यूचर का प्लान बनाएगा, हमें उसके बीचों बीच पाएगा। आगे भी पेटीएम आपका यूं ही साथ निभाएगा।
पेटीएम करो।
কেন কলঙ্কিনী? রাধারানীর স্বামী ছিল যার নাম ঘোষ। স্বামী থাকার পরেও রাধারানী গোবিন্দের বামে গিয়ে দাঁড়াতো, তাই সে কলঙ্কিনী। মীরারও স্বামী ছিল যার নাম রানা। কিন্তু স্বামী থাকা সত্ত্বেও মীরা কি কোনোদিন গোবিন্দের বামে গিয়ে দাঁড়িয়েছে? কি দাঁড়িয়েছে? গোবিন্দের সঙ্গে তার মিলন হয়েছে? তাহলে সে কলঙ্কিনী হলো কি করে? কলঙ্কিনী বলে দিলেই হয়ে যাবে মা। রাধারানী দাঁড়ালো তো গোবিন্দের সঙ্গে, তাই কলঙ্কিনী। মীরা দাঁড়িয়েছে, গোবিন্দের সঙ্গে মিলন হয়েছে, কলঙ্কিনী বলে দিলে। আজ এখানে নাম চলছে, বাবারা বসেছেন, মায়েরা বসেছেন, সবাই একসঙ্গে আনন্দ করছেন। যখন নাম হয়, ভজন গান হয়, সবাই একত্রিত হয়ে নাচে, নৃত্য করে হরিনাম, তাই না? এটা আজকে সেদিন নয়। তুমি নামে অংশগ্রহণ করতে পারবে না এমনটা নয়, অংশগ্রহণ করো, করতালি দাও, দূরে থাকো, ঘুমটা থাকবে। তুমি না কুলের বউ, ঘুমটা থাকবে, দূরে থাকবে, করতালি দিতে পারবে, শ্রবণ করতে পারবে, নাম গাইতে পারবে, সবার মাঝখানে এসে হাত দুটো তুলে নৃত্য করতে পারবে না। যা মীরা করে বলেছে না, সবার আগে লজ্জাটাকে তুলে দেবো। কেন যাবো না আমি তোমার কাছে? আরে তুমি যার দাস, আমিও তো তার দাস, তুমি আমি ভাই ভাই তো। সবাই নাম করছে, তার মাঝখানে মীরা এসে নাচে, এলো চুল, ঘোমটা নেই। কলঙ্কিনী মীরা। গোবিন্দ কৃপা করেছিল, করেছিল। কত অপমান, মীরা কম আঘাত কম অপমান সহ্য করেনি গো। আর সহ্য করতে না পেরে রাজস্থান পরিত্যাগ করে মীরা চলে গেল। যেদিন মীরা চলে গেল, যেদিন, সেদিন থেকে শুরু হলো হাহাকার। মনে রাখবে, কোন অঞ্চল থেকে যদি কোনো মহাপুরুষ, কোনো ভক্ত চলে যায়, সেই অঞ্চলের সব সৌভাগ্য সে সঙ্গে করে নিয়ে চলে যায়। মীরা চলে গেল, দলে দলে মানুষ মারা যাচ্ছে, অভাব, চাষবাস নেই, খেতে পাচ্ছে না, চিৎকার করছে মানুষ, বাঁচতে যদি চাও মীরাকে ফিরিয়ে আনো। ছুটলো সবাই, কোথায় মীরা, কোথায় পাবো মীরাকে? যখন মীরাকে খুঁজে পেল তখন মীরা সবে দ্বারকায় প্রবেশ করবে। ফিরে চলো মীরা, আমি তো আর ফিরবো না। না, ফিরে তোমাকে যেতেই হবে মীরা, আমি আর ফিরবো না। মীরা তুমি যা চাও তাই হবে, তোমার কথা মতো পুরো রাজস্থান চলবে, তুমি শুধু ফিরে চলো। আমি তো আর ফিরবো না। বাঁচাও মীরা, তুমি তো আমাদের সবার মাতৃ সবার সন্তান হয়ে অনুরোধ করছি, ফিরে চলো। বেশ, অনুরোধ যখন করছেন আমি ফিরে যাব, তবে এত দূর এলাম, গিরিধারীকে দর্শন করবো না? তোমরা সবাই বাইরে বসো, আমি প্রবেশ করব, আমি প্রবেশ করে গিরিধারীকে দর্শন করে বেরিয়ে এসে তোমাদের সঙ্গে বিদায় নেবো। কি ঠিক বলেছে তো? সবাই বসে আছে, মীরা প্রবেশ করলো, বসে রইল, মীরা আর দ্বারকা থেকে বেরোলো না। নিতাই গৌর হরিবল হরিবল। ভগবান পরীক্ষা নেয়, মীরার মতো কষ্ট করতে আমরা পারবো না। তাই বলে রাখি মা, গোবিন্দকে কখনো উপেক্ষা করো না। কেউ উপেক্ষা করো নাকি ভগবানকে? করো না তো? কি বাবারা করেন নাকি? উপেক্ষা করো না? হ্যাঁ, উপেক্ষা করতে হয় না? না, উপেক্ষা ঠিক করে না, আবার খুব একটা চায়ও না। রাস্তা দিয়ে যাচ্ছি, পাশে মন্দির, একটা লেটেস্ট প্রণাম বেরিয়েছে, একটু করে দেখিয়ে দাও আমাকে, আমি খুশি হবো যদি কেউ দেখাতে পারো। আহা, না না, উঠে যাচ্ছে, হচ্ছে না। না না, ও তো প্রণামটা একদম শুদ্ধ প্রণাম দেখিয়েছে, ওটা হলে তো এই ঠাকুমার একটু উঠে যাচ্ছে, নাকে হবে ওটা, কপালকে যায়। এই সামনের ঠাকুমা ঠিক দেখিয়েছে, বুঝতেই পারবে না যে কেউ প্রণাম। হ্যাঁ, আমরা বলি না, আরে এই কাজটা তো এক আঙুলের খেল। এখন ভগবানের ভক্তিটাও এক আঙুলের খেল, এক আঙুলে ভক্তি সীমাবদ্ধ। বলে মা তুমি বড় বড় কথা বললে হবে, বাইক নিয়ে যাচ্ছি, যদি বলি যে বাইক থামিয়ে অফিস যাওয়ার পথে যতগুলো মন্দির পরে প্রণাম করে করে যাব, অফিস যেতে ফেরার টাইম হয়ে যাবে। কি ঠিক না? হ্যাঁ কি না বাবারা জোরে বলে। তো কি করব? প্রয়োজন নেই লোক দেখানো প্রণামের, মাথাটা নত করো, কিচ্ছু করতে হবে না, শুধু মাথাটা নত করে দাও। হে গোবিন্দ, সেও সব জানে, সে তোমার লোক দেখানো প্রণাম চায়নি। মাথাটা নত করো, কারণ ভগবানের কাছে কখনো মাথা উঁচু করতে নেই। মাথাটা নত করে দাও, এটাও তোমার ভক্তি। তারপরে এরম এরম কোনো প্রয়োজন নেই। যেটাই করবে সেটা অন্তর থেকে আসে, লোক দেখানোর কোনো প্রয়োজন নেই। যাওয়ার সময় বলে যাচ্ছে, হে গোবিন্দ, যেন পরীক্ষায় পাশ করে যায়, হ্যাঁ ইন্টারভিউ দিতে যাচ্ছি, যেন চাকরিটা হয়ে যায়, চাকরি হয়ে গেলে 50 কেজি বাতাসা হরিলুটে দেব। 50,000 টাকার চাকরি নেবে, 50 বাতাসা,
হরি বল,
50 কেজি বাতাসা লোভ দেখিয়ে 50,000 টাকার চাকরি ছেড়ে নেওয়া মানুষের বুদ্ধি। আবার যদি চাকরি না হয়, 50 কেজি ছাড়ো 50 বাতাসা মন্দিরে আসবে না, আসবে তো না, ফিরে যাওয়ার পথে আবার বলে যাবে, তোমাকে জানিয়ে গিয়েছিলাম বলে, পরের বারে গেলে আর বলে যাব না, অন্য মন্দিরে বলে যাব।
হরি বল,
এটা বাদ, এটা বাদ। যদি ইন্টারভিউতে ফেল করে যায়, লক্ষ্য করুন আমাদের মানসিকতাটা, যদি ইন্টারভিউ দিতে গিয়ে ফেল করে যায়, কি রে তোর চাকরিটা হলো না, আরে তোর সঙ্গে গিয়েছিল আমাদের পাড়ার বাবলু তো হয়ে গেছে, আর বলো না দাদা নসিব খারাপ বললে হবে, কপালে নেই, ভগবান ইচ্ছে করেনি, চাইনি তাই হয়নি, বলি না হ্যাঁ কি না সবাই বলো। আর যদি হয়ে যায় কি বলবে, কি রে তুই এত বড় চাকরি পেয়ে গেলি, আর বলো না, কত জায়গায় ছুটেছি জানো, কত রাত জেগে পড়েছি জানো, কত টাকা দিতে হয়েছে জানো, হ্যাঁ এত বড় চাকরি কি এমনি, কত পরিশ্রম করেছি, না হলে ভগবানের দোষ, হয়ে গেলে আমার লাভ, মানে সব আমার নামে, হয়ে গেলে সব আমার নাম, আমি করেছি, আমি এত খেটেছি, আমি এত করেছি, আর না হলে তার দোষ সে চাই। তো হলে বল না যে গোবিন্দ কৃপা করে দিয়েছে, তখন আর বলবো না। আমা তুমি যে ঘরটায় ঘুমাও ওই ঘরটায় একটা বিষধর সাপ ঢুকে গিয়ে ফোনা তুলে বসে আছে, কি করবে? কি করবে? মারবে, তাই তো? মারবে তো সবাই। ওই সাপটাই যদি শিব মন্দিরে ফোনা তুলে বসে থাকে, কোথায় নিয়ে আয় না। যখন আমরা গোপালকে সেবা দেব তখন দুধে জল মিশিয়ে দেব, আর শিবের একদম স্বয়ং ভোলানাথ এসেছে রে, হ্যাঁ, মাথায় সাবুটে বসে চল, একদম সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে যাবে, যত খাঁটি দুধ ছিল ওই মন্দিরে এসে ঢেলে দেবে।
হরি বল,
আর ওই সবটাই যখন মন্দির থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়াবে 2 মিনিট পর, এবার মার লাঠি নিয়ে ছুটছে, ওকে একটু আগে দুধ খাওয়াচ্ছে। মানুষ তোমাকে সম্মান করে না, তোমার পরিস্থিতিটাকে সম্মান করে, বুঝতে পারছো? আজকে তোমার অনেক টাকা আছে, দাদা খুব ভালো, দাদা দাদা সবার বন্ধু, আর দাদার যখন খারাপ সময় দাদার পাশে আর কোনো কাদা নাই, দাদা তখন পুরো ফাঁকা। তুমি যেমন পরিস্থিতিতে থাকবে, তুমি ভালো পরিস্থিতি থাকলে সব অনেক বন্ধু পেয়ে যাবে, যখন পরিস্থিতি খারাপ নিজের ছেলেও পর হয়ে যায়, বৃদ্ধ হলে নিজের ছেলেও পর হয়ে যায়। তাই তুমি যাদের হাত ধরবে তাদেরকে বিশ্বাস নেই, ছেড়েও দিতে পারে, তার হাত ধরো যে কোনোদিন তোমার হাত ছাড়বে না, যে বিশ্বাসের যোগ্য।
হরি বল।
তুমি আমার মন ভরাতে ব্যস্ত, তাই না? আমরা মানুষের মন ভরাই, হ্যাঁ কি না? বাবা আজকে এটা দাও, বন্ধু আজকে এটা দে, ওটা দে, সেটা দে, তুমি আজকে আমাকে একটা সোনার চেন দিয়ে দেবে, ও তোমার থেকে ভালো মানুষ কেউ নেই পুরো গ্রামে।